উচ্চ মাধ্যমিক পরীক্ষার কারণে বসন্ত উৎসব অনুষ্ঠিত হবে না ধূপগুড়ি পুরসভাতে। বসন্ত উৎসবের বদলে নতুন কোনো অনুষ্ঠান করার চিন্তাভাবনা পুরসভার। মূলত উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে বাতিল করা হলো বসন্ত উৎসব। প্রতি বছর ধূপগুড়ি পুরসভার উদ্যোগে জেলা পরিষদ ডাকবাংলো চত্বরে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। প্রচুর মানুষের ভিড় জমে উৎসব প্রাঙ্গণে। ডাকবাংলো চত্বর সাজিয়ে তোলে পুরসভা। 8 থেকে 80 সকলেই মেতে ওঠে বসন্ত উৎসবে। তবে এবছর বসন্ত উৎসবের আয়োজনে পুরসভার বাধা হয়ে দাঁড়িয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবছর 14ই মার্চ শুক্রবার বসন্ত উৎসব পড়ছে, আর এই সময় ধরে চলছে পরীক্ষা। সূত্র মারফত খবর, জেলা প্রশাসনের নির্দেশ রয়েছে পরীক্ষার সময় কোনো উৎসব করা যাবে না। এ বিষয়ে পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, উচ্চ সাউন্ড ব্যবহার করে বড় আকারে বসন্ত উৎসবের আয়োজন করে থাকি। তবে এবছর যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই কারণে এবছর বসন্ত উৎসব করা যাচ্ছে না। আশেপাশের সব জায়গাতেই এবছর বসন্ত উৎসব বাতিল করা হয়েছে। আমরা তো প্রশাসনের ঊর্ধ্বে নয়, ছাত্রছাত্রীদের কথা মাথায় রাখতে হবে। যে আকারে আমরা বসন্ত উৎসব করতাম, সেটা এই মুহূর্তে হচ্ছে না, তাই বিকল্প কোনো কিছু করার চিন্তা ভাবনা চলছে। তবে শহরের একাংশ মানুষ চাইছে সমস্ত নিয়ম মেনে বসন্ত উৎসব করা হোক। তবে এখন দেখার বিষয় পুরসভা কী সিদ্ধান্ত গ্রহণ করে। এদিকে ধূপগুড়ি উৎসবের মতো বসন্ত উৎসব বন্ধ হলেই পুরবাসীর মধ্যে ক্ষোভের সৃষ্টি হবে বলে মনে করছে সাধারণ মানুষ। বছরের এই একটি দিনের দিকেই তাকিয়ে থাকে শহরবাসী। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
মানে বসন্ত উৎসব হচ্ছে না, মানে কি বিষয় বা কি রয়েছে?
দেখুন, আপনারা জানেনই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এই সময় যেহেতু উৎসবটা একটু সাউন্ড পলিউশনটা হয়, উৎসবটা বড় আকারেরই হয়, প্রচুর মানুষের জনসমাগম হয়। তো যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা একদম রানিং, এই নিয়ে আমরা জেলা প্রশাসন সহ সবার সাথেই আমরা একটা কথাবার্তা আলোচনা করছি। যেহেতু অধিকাংশ জায়গায় এ বছরটাকে ড্রপ আউট করার কথা মত দিয়েছে, আমরা প্রশাসনের তো ঊর্ধ্বে নয়, নিয়মের ঊর্ধ্বে নয়। আর বিশেষ করে ছাত্রছাত্রীর ভবিষ্যতের কথা আমাদের মাথায় রাখতে হবে। তার পরিবর্তে কিভাবে কি করা যায়, এই নিয়ে আমাদের মধ্যে একটু আলোচনা চলছে। যে আকারে আমরা বসন্ত উৎসব করতাম, সেটা এই মুহূর্তে করা সম্ভব হচ্ছে না, আমরা করছিও না। কিন্তু উৎসব তো আর বন্ধ থাকে না, কিন্তু সেটা কি করা যায় এখনও আলোচনা পর্যায়ে আছে। এই মুহূর্তে এই ব্যাপারে বিস্তারিত কিছু বলবার মতো জায়গা নেই, কিন্তু যে আকারে বসন্ত উৎসব হচ্ছে সেটা কিন্তু হচ্ছে না।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।